Tripura Fire and Emergency Service fireman এবং ড্রাইভার এর শূন্য পদ অবিলম্বে পূরণ করার দাবিতে ফায়ার সার্ভিসের সামনে এসে বিক্ষোভ প্রদর্শন করে বেকার যুবকরা। তাদের দাবি, 2 বছর ধরে তাদের রেজাল্ট প্রকাশ করা হয়নি। অতি সত্বর ফলাফল প্রকাশ করে নিয়োগের দাবিতে বেকার যুবকরা ডাইরেক্টরের সাথে সাক্ষাৎ করে ও ডেপুটেশন প্রদান করে।
All Tripura Fire Service candidate Tripura 8টা ডিস্ট্রিক্ট থেকে আমরা সবাই একত্রিত হয়েছি। কারণ কি আমাদের প্রসেসটা আজকে প্রায় 2.5 বছর হয়েছে, এখন পর্যন্ত আমাদের প্রসেস গভর্নমেন্ট থেকে কোনোভাবে কমপ্লিট করা হইতেছে না। এদিকে ত্রিপুরা পুলিশ রিক্রুটমেন্ট আমাদের পরে তারা প্রসেসিং কমপ্লিট করে তারা ফাইনাল রেজাল্ট দিয়ে দিছে, কিন্তু আমাদের আনসার শিট এখনও তারা কোনোভাবে পাবলিশ করতে পারতেছে না। আজকে প্রায় 20 মাসের মতো হয়ে গেছে, এখন পর্যন্ত আমাদের রেজাল্ট পাবলিশ হইতেছে না। এই জন্য আমরা আজকে ডাইরেক্টর স্যারের কাছে আইসি, ওই দিয়ে কথা কমু। আমরা এই নিয়ে 5-6 বার আছি, কিন্তু কোনো পজিটিভ রেসপন্স আমরা পাইতেছি না এখন পর্যন্ত। এই আমরা আজকে সবাই একত্রিত হয়েছি, স্যারের কাছে ডেপুটেশন দেবো, কিন্তু আজকে আমরা কোনো পজিটিভ রেসপন্স লাগবো।
মানে যদি তারপরেও কোনো সদুত্তর না পাই তাহলে তারা তোমরা পরবর্তী কর্মসূচি কী থাকবো?
পরবর্তী আমি দেখি আজকে কথা কইয়া কী করা যায় স্যারে, তারপরে আমরা চিন্তা ভাবনা করলাম পরবর্তী স্টেপ আমরা কী নেবো।
কতদিন হয়েছে তোমাদের এই মানে ইন্টারভিউটা?
রিক্রুটমেন্ট আমরা 2022 সালে আমরা ফিজিক্যাল দিছি, 2023 সালে জানুয়ারি মাসের 8 তারিখ আমরা রিটার্ন এক্সাম দিছি, কিন্তু এখন পর্যন্ত রিটার্নের রেজাল্ট পাবলিশ হইতেছে না। অথচ ত্রিপুরা পুলিশ তারা 6 মাসের মধ্যে প্রসেস তারা অনগোয়িং চলতেছে, কিন্তু আমাদের প্রসেসে এখনও আমরা কোনো প্রসেসের সম্বন্ধে কোনো পজিটিভ রেসপন্স পাইতেছি না। তোমরা কতজন আছো? আমরা টোটাল এক্সাম সেন্টারে দেওয়া হয়েছে টোটাল 1813 জন।